আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওটা তাগরের জন্য যারা কচু শাক পছন্দ করে না, মনে করে কচু শাক খেলেই গলা চুলকায়, ভাল লাগে না, এরকম মনে করেন। কিন্তু কচু শাক যে কত উপকারী জিনিস, মনে করেন খালি ডালিম ভালো ভালো খাবার, দামি দামি খাবার খেলে রক্ত বাড়ে তা না, কচু শাক কিন্তু প্রচুর লো এবং ক্যালসিয়াম থাকে, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো যাই হোক, আমি কচু শাক রান্নার রেসিপি আপনাদের এখন দেখাবো। তো রসুন কচু শাক রান্নার জন্য আমি কিন্তু প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে রসুন, এগুলা কিন্তু ভালো করে আমি কুচি কুচি করে কাইটা তেলের মধ্যে দিয়ে নিছি। দেওয়ার পরে কিন্তু যখন একটু ভাজা ভাজা হয়েছে, এর মধ্যে কিন্তু আমি শুটকি দিছি, কয়েকটা দেন শুটকিও দিছি, যাতে দিছি যাতে কচু শাকের একটা আলাদা এত সুন্দর বাসনা হয়, বাসনা মানে সেটা বাসনা সেন্ট আর কি। তো কচু আমি শুটকি মাছটা কিন্তু মাথা ফালাইয়া দিয়ে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিছি, কারণ আমার মাথা আমার ভালো লাগে না, মনে হয় মাথার মধ্যে দুনিয়ার বালু যা বসে আছে। তো যাই হোক, আমি মাথাটা ফালাইয়া সুন্দর করে গরম পানি দিয়ে চকচকা করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ, কাঁচা কাঁচামরিচ, রসুন এবং আদা রসুন বাটা এবং লবণ দিয়ে কিন্তু এটা সুন্দর করে কিন্তু আমি মানে শুটকি মাছটাও ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি ডালও দিয়ে দিছিলাম, সে ডাল যে সেদ্ধ করছে সে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। ডাল যখন আধা সিদ্ধ হয়ে গেছে, এর ভেতর দিচ্ছি আমি কচু শাক। আমি কচু শাক কাটা ধোয়া এগুলো দেখাই নাই, কারণ ওগুলা তো দেখাই পারে না, আর ওগুলা কারো তো দেখার দরকার নেই, অত দেখলে আবার ভিডিও দেখতে মন চাইবেন না। এবি তো আমার ভিডিও মানুষের দেখতেছেন না, তার মধ্যে যদি অত বড় ভিডিও তাহলে তো আরও দেখবেন না। তো যাই হোক, যখন এই যে ডাল এবং কচু শাক একটা আলাদা মাখা মাখা একটা ভাব এসে গেছে, মনে করেন গদ গদ ভাব, তখন মনে করেন যে আমি এটা কিন্তু রান্না প্রায় কমপ্লিটের দিকে, ঠিক আছে। তা আমি আল্লাহ আল্লাহ গুতা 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 মনে করেন যে আর আল্লাহ মানে আমেজ করার চেষ্টা করছিলাম, কারণ কচু শাকের বিষয় বোঝেন না, যদি আল্লাহ কাঁচা কাঁচা থাকে তাহলে তো মনে হয় গলা খাইবলা ধরবো নি। তারপরে আমি এর সাথে কিন্তু একটু লেবুর রসও দিছি, এই যে দেখেন লেবুর রস দিছি কিসের জন্য, যা করে গলা চুলকায় হুদাহুদি, মনে করেন যে অনেকেরই কিন্তু গলা চুলকায়, তা তা করে এই যে যেহেতু কচুর মধ্যে অক্সালেট থাকে এই জন্যে মনে করেন যে গলা চুলকায়, তা আমি এই জন্য একটু লেবুর শাক লেবুর রসও দিয়ে দিলাম। তারপরে কিন্তু আমার এই সুন্দর একটা কচুর শাক হয়ে গেছে। তা আপনারা ট্রাই করে পারবেন, যদি ভালো না লাগে কাল ফেলে না যান, আর যদি ভালো লাগে অবশ্যই ধন্যবাদ দিবেন। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।